Hello friends, Rin's Vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। তো আজকে বের হয়েছি ঘুরতে, একটু দেখো কোথায় যাচ্ছি কি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চারিপাশের ভিউটা একটু দেখো, খুব সুন্দর। আর এমনি অরুণাচলের মানে ভিউটা, হিল স্টেশনের ভিউগুলি সত্যি অ্যামেজিং, রিয়েলি খুব সুন্দর হয়। তোমরা যদি নিজেরা না দেখো তো বিশ্বাস করতে পারবে না, এতটাই যে সুন্দর লোকেশনগুলি হয়। তার জন্য এখানে অনেক ফিল্ম শুটিংও হয়। তো যেতে যেতে পৌঁছে গেলাম আমাদের জায়গাতে ঝর্ণা দেখতে। তো অরুণাচলে আসলে পরে যদি ঝর্ণা না দেখো তাহলে তো এমনিই যাবে ঘোরাটা। তো ঝর্ণাতে এসে গেলাম, দেখো Waterfall খুব সুন্দর, মানে দেখার মতো। তো ভীষণ হাওয়া, ভীষণ ডিপ, ঝর্ণাটা এতটাই বড় ছিল, দেখো কত দূর অবধি মানে ঝর্ণা জল ছিটছে সবার শরীরের মধ্যে, এমন হাওয়া, মানে জলের একটা হাওয়া থাকে তো। তো দেখো খুব সুন্দর, তোমরা যদি না দেখো তাহলে বিশ্বাস করতে পারবে না, এতটাই যে সুন্দর। আর আমার ভিডিওগুলো স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওগুলো দেখবে, তখন তোমরা বুঝতে পারবে কোথায় যাচ্ছি, কেমন জায়গাগুলি। তো তোমাদের জন্য তো সবকিছু ভিডিও করা, যাতে তোমরা একটু দেখতে পারো। দেখো খুব সুন্দর, একদম জুম করে সামনে থেকে দেখানো হচ্ছে, এতটাই স্পিড, এতটা হাওয়া, বাপরে, অনেকটা একদম ঠান্ডা লেগে যায় শরীরটা। এটা বমডিলাতে। তো কালকে তো আমরা টিপিতে ছিলাম, তো আজকে বমডিলা যাওয়ার রাস্তাতে আমরা পেয়েছি। তো এখানে নেমে দেখো আমরা সব খুব এনজয়, পুরোপুরি বমডিলাতে যেতে হয় না, তার একটু আগেই হয়। তো আমি তো দেখো না খুবই খুশি, আমার ফেস দেখে বুঝেই যাচ্ছ। তো দেখো জলে নামবো এখন, আমার বোন নামছে ফার্স্ট, ও নামছে, আমি নামবো কি নামবো না ওইটাই ভাবছি, যেহেতু এতটা ডিপ, এত স্পিড, আর আমি কখনো জলে নামিও না, যেহেতু আমার ভয় করে অনেক। তো ও নামলো দেখো, তারপরেই তো আমার শুরু হয়ে গেল, আমি যাব এখন। দেখো তো যাব কি যাব না ওইটাই ভাবছিলাম, এখানে ভাবছি যে এখানে দাঁড়িয়েই করব, যাব না ভিতরে, পরে আর মন <laughs> চাইলো না, তারপর একটু হেল্প নিয়ে ভিতরে ঢুকলাম। অনেকটা ডিপ, আর এতটাই ওই যে আমার ছেলে উঠেছে, যেহেতু ও ওঠে না কখনো, ফার্স্ট টাইম ও জলের এরকম ঝর্ণার নিচে, নর্মালি আমরা ঝর্ণা অনেক দেখেছি, কিন্তু এটা অনেক বড় ঝর্ণা ছিল, আর তার মধ্যে ঝর্ণার জলে আমরা স্নান করিনি কখনো। তো আজকে ফার্স্ট টাইম আমরা স্নান করলাম জলটাতে, ভীষণ ঠান্ডা, তার মধ্যে গরমে এমনিও জলে স্নান করে ভালোই লাগে, কিন্তু এই যে ওপর থেকে যে পড়ছে না, হার্টবিটটা কেমন জানি হচ্ছে আমার। তো দাদা বললো যে উপরে তাকাতে না, সামনে দেখো, একদম হালাত খারাপ হয়ে গেছে, আর এতটা ব্যথা পাওয়া যাচ্ছে উপর থেকে জলগুলি পড়ছে। যাই হোক, খুবই এনজয় করলাম। দেখো না, তোমরা দেখলে তোমাদের নিজেরই ভালো লাগবে ভিডিওগুলো, খুবই ফুর্তি। আমি তো ডান্স করছি, মানে আমার বেশি খুশি হলেই আমি ডান্স করি, আমার খুব ভালো লাগছে, মানে এতটা এনজয় করছি, একদম মেমোরেবল মানে ডে হয়ে আছে সত্যি, বহুত ভালো লাগছে। আর এমনি ফ্যামিলির সাথে গেলে ভালো লাগে। তো দাদা একটু পোজ দিচ্ছে, সাথে মাসি আসলো শাহরুখ খান স্টাইলের মধ্যে, দেখো টাইটানিক।
টাইটানি করছে। তো কিছু কিছু ক্লিপ আমরা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আজকে ভিডিওগুলো এগুলোই দেখাচ্ছি, ডেলি ব্লগের মধ্যে এমন কিছু দেখালাম না। আজকে কোথায় ঘুরতে গেলাম, বিশেষ করে ঝর্ণাটা স্পেশালি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই ফটোগুলো একটু একটু দেখাচ্ছি, তারপর ব্যাক করছি বাড়িতে। তো একটু সময় থেকে তো ওখানটা আবার ব্যাক করছি, যেহেতু অনেকটা টাইম হয়ে গেছে। তো ব্যাক করে রাস্তাতে একটু একটু ঘুরে টুরে কিছু খেয়ে টেয়ে আসলাম। দেখো অনেকটা দূর রাস্তা, দেখতে খুব সুন্দর লোকেশনগুলি জাস্ট ক্লিপ তোমাদের জন্য উঠালাম, তোমরা দেখতে খুব ভালোবাসবে। আর ভাল লাগে পার্সোনাল কার হলে এটা একটা সুবিধা যে মানে সব কিছু দেখা হয়, আবার গাড়িটা রেখে রেখে সব কিছু সুন্দর করে করা হয়। আর এই যে আরেকটা ঝর্ণা পেয়েছি দেখো রাস্তাতে, এটা জুম করে উঠালাম, এতটাই যে ভালো লাগছে না ওইটা, একদম মেন নদীর সাইডে। এটা কিন্তু অনেক একটু দূরে, আমি একটু নিচে নামতে পারবো না, যেহেতু গাড়ির থেকে এটা জুম করে উঠালাম, কারণ কি একদম নদী, নিচে নদী। তারপর বাড়িতে আসলাম, গিয়ে কিছু কিছু আমাদের খাওয়া হলো, লটকা টটকা আইসক্রিম এসব খাওয়া হলাম, ফুর্তি টুর্তি করলাম। তারপর বিকেলবেলা মাসি ম্যাগি বানালো, তো খেলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, বাই বাই।